হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ ভোর 6টার সময় আমার ছেলে ঘুম থেকে উঠছে। উঠার পরে কয় সকালকর হাওয়া বাতাস শরীরের লাগি হুরুতার লাগি অনেক ভালো, বড়দের লাগিয়া অনেক ভালো। তো আটি আটি ছেলেরে লইয়া 6টার দিকে কেউ নাই, আমার শ্বশুরও উঠছেন ঘুম থাকিয়া। তো আমি আমার শ্বশুর কইলাম, আব্বা তোরা রাস্তা আটিয়াই, আর আমরা বিছরার অনেক আমরা খেত তোরা সবজি উবজি ফলাইছেন। তো আমি আমার শ্বশুর গেলাম আটিয়া উঠিয়া গিয়া, কি সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর কত ধরছে, মিষ্টি কত, এরপরে পানি কত, কত সুন্দর আর সবজি ধরছে। আর আমার ছেলে সাফওয়ান আতাইয়া দেখে, হে অনেক খুশি, তার অনেক ভাল লাগে, হে কদু কদু হইয়া থাকে। তো হেও দেখতে করে আইছি। আর দেখুন সখা হে সব কদুটা কি সুন্দর ধরছে, হে দেখে। আর কি সুন্দর সবজি। এখন শীতকালীন সময় আমরা সবসময় সবজি উবজি খেত করেন আমার শ্বশুরে, কিনিয়া বেশি খাওয়া লাগে না, নিজের ফলাইলে গাছের হলটাও খাওয়া যায়। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে নিজের গাছের খাবারের মাঝে। আজকে দেখি হঠাৎ আমার ছেলের গালটা একটু ছিঁড়ে গেছে। তো জিজ্ঞাসা বাবা তুমি কাটলা গেলা, হয়তো পারে না, তো ছোটো বাচ্চা ঘরে খেলাত লাগিয়ে হয়তো খেলছে, খেলিয়াও কাটিছে। ওইদিকে আবার ওদিকে দেখে আটিয়া দেখা ছবি ভিডিও করিয়া কি সুন্দর ওয়েদারের মাঝে কুয়াশা পড়ে। সকাল তো ভোর 7টা 6:30 কি 7টা বাজবো এরকম। এর মাঝে আমার হৌরে দেখাইয়া ওই রকম কি সুন্দর ধনিয়া পাতা হয়েছে, এরপরে আরও উড়ি হইছে, সব কিছু হয়েছে, রাঙ্গা শাক সবটাও হয়েছে, দেখিয়াও ভালো লাগে। এর মাঝে হাতও কাটি লাইছে আমার ফুয়াই কিলা, তো হাত দেখার আম্মা ওই দেখো হাত কাটছে। মরে বাবা ভালো হয়ে যাইব, চিন্তা করিও না তুমি, আম্মাই দেখছে ঔষধ লাগাইয়া দিছি। যাই হোক সব গুমো রইছেন, আমি ফুয়া লইয়া উঠছি এখন। তারা কইয়া রাইও বাবা ঘরে যাই গিয়া বাড়িতে যাই গিয়ে তোমার বুবু চাচি চাচু সব উঠি যাইবা। তো হে যাইতো চার না, হে দেখতো, হে আটি তো আর কত সুন্দর কুয়াশা পড়ে। আসলে সকালকুর ইয়েটা খাওয়াও ভালো, সকালে কত ভালো লাগে, কিন্তু আমরা অলসতার কারণে উঠতে পারি না সকাল টাইমে। দেখেন আতাইয়া দেখে আমার ফুয়ায় কি সুন্দর ধরছে, হে হাত দিয়া দেখে, কর হাত দিত গাছে, তো কইলাম হাত দাও, হাত দিয়া দেখো বাবা। রাত 3টার সময় হঠাৎ আমার একটা বেদনা ধরে, বেদনা ধরার পরে আমার বাড়ির কাছের একটা হসপিটাল নিয়ে ভর্তি করেন। ভর্তি হওয়ার পরে ইঞ্জেকশন দিয়ে বেদনা থামানি হয়। তা যাই হোক, তারপরে বাদর দিন তারা কইয়াতে সিলেট হসপিটাল যাওয়ার লাগিয়া। যাই হোক, আমার বাড়ি যখন সিলেট, আমি সিলেটি, তখন সিলেট হসপিটাল যাইতে হইব। তো সিলেট হসপিটাল যাওয়ার গেলাম, যাওয়ার পরে ইনো টেস্ট টেস্ট দিলা, টেস্ট করার পরে ধরা পড়ছে আমার একটা ছোট্ট সমস্যা হয়েছে, একটা অপারেশন করা লাগে।
তো এর মাঝে আমার ননদ তান ফুরি লইয়া হসপিটাল আসলা, তান ফুরি ওলা ফাওয়ার রগ কাটি গেছে, মানে খেলাত লাগিয়া ফাওটা ভাঙি গেছে। তো যাই হোক, কইলাম এক ইয়ে দুই ইয়ে করিলাম। তো তারার হন হসপিটাল গেলাম গিয়া, তারারেও তান ফুরিরেও গিয়া মায়েরে দেখলাম গিয়া, আমি আমার শাশুড়ি আমার ছেলে গিয়া আমরা গিয়া কই দেখিয়া আইমু। তো তারারে দেখলাম অন গিয়া হসপিটাল দেখিয়া এখানে হরিয়া আইলাম। এর মাঝে যখন রাস্তা যাওয়ার পথে আমার ছেলে অনেক আসে, গান গার, হে তো আর বুঝেন না মা যে কত অসুস্থ, কিন্তু ছোট বাচ্চা হে তো তার পরিবেশ উপভোগ করে। আর জানি না আল্লাহ কোন পরীক্ষা আমারে ফেলাইছেন। 2 বছরের একটা বাচ্চা আমার, আর একটা পরে একটা আমার সমস্যা, তাও আল্লাহর খুশি, যা আল্লাহ দিবা তা বইয়া নিতে হইব। যাই হোক, যাওয়ার পথে এর মাঝে হে দেখের আর বাইরের দৃশ্যটা অনেক সুন্দর লাগে। তো ওই ভিডিও করে আপনার মাঝে তুলিয়া ধরি। আর আমরা সিলেট অঞ্চলের ইয়ো অনেক সুন্দর পরিবেশ, এর মাঝে কি সুন্দর খাল বিল, মাশাল্লাহ। এর মাঝে গিয়ে পৌঁছার পরে তো হে তার ফুফাতো বোন পাইছে, পাইয়া অনেক খুশি, তার লগে খেলা করে ইয়ে করে। আমিও হইতে ভিডিও তোলা করি, তো ভিডিও করে। তো তারা ফুফে জিকাইরা, বাবা তুমি খানো আইছো? তখন মুস্কানোর কাছে আইছি। ওই দেখো তান মেয়ের পাওটা যে ভাঙছে, অনেক কষ্ট পায় তাই ভর্তি, কালকে আগামী কালকে তাই অপারেশন হইব। আপনারা সবে তাই লাগি দোয়া করবা, আমার লাগিও আপনারা দোয়া করবা, আমিও অসুস্থ। আর আপনারা ভালো থাকা, সুস্থ থাকা। আর আমার লাগে আগামীতে কিতা হইব, সমস্যা কিতা হইলে আমি আপনার মাঝে তুলিয়া ধরবো। এখন আমি ডাক্তার দেখাইছি, দেখা যাক কিতা হয়। আর ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম।